আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো। আজকে নিবিড়ের পরীক্ষা আছে, তাই ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে সোজা ভাতটা বসিয়ে দিয়েছিলাম। অলরেডি ভাতটা হয়ে গেছে। এখন ডিমটা সেদ্ধ দিয়ে দিয়েছি। সকালবেলা নিবিড় আর নিবিড়ের দাদুর ডিম সেদ্ধ না হলে হয়ই না। আর মোটামুটি আমার তরকারি রান্না হয়ে গেছে। আর নিবিড়ের দাদু ক্ষেত থেকে একদম টাটকা আমাদের গ্রাম থেকে লাল শাক নিয়ে আসছিল। তো গতকালকে রান্না করা হয়নি, সন্ধে হয়ে গিয়েছিল জন্য রাত্রেবেলা তো আমার শ্বশুর লাল শাক খায় না, তাই আজকে সকাল সকালে লাল শাকটা ভেজে নিলাম। রাত্রেবেলা সুন্দর করে কেটে একদম বেছে ধুয়ে রেখেছিলাম, যার জন্য সকালবেলা একদম তাড়াহুড়ো করে রান্নাটা শেষ করে ফেললাম এবং চট করেই রান্নাটা প্রায় হয়ে গেছে। তো নিবিড়কে ডাক দেওয়া হয়েছে, নিবিড়ের দাদু নিবিড়কে উঠালো। এখন আমি খাবারটা রেডি করে টেবিলে রেখে দিলেই বা ওরা খেলেই বের হয়ে পড়বো। আজকে একটু তাড়াতাড়ি যেতে হবে, কারণ স্কুলে একটু কাজ আছে। কারণ আমাদের স্কুলে বছরের শেষে একটা পার্টি হয়, ক্লাস পার্টি, তো প্রত্যেক বছরই হয়। তো আমার শাশুড়ি যখন ছিলেন তখন ওইভাবে থাকতে পারেনি, হয়তো 2-1 বছর ছিলেন, এরপরে আর থাকতেই পারেনি। তো আমি যেহেতু আছি, <coughs> যে কথা ভয়েস দিতে নিলে যে এই সমস্যাটা হয়, কাশি উঠে আর থামাতেই পারি না। তো এইবার আমি যেহেতু আছি ওই জন্যই আসলে দেখলাম যে ক্লাস পার্টিটা করি এবং টিচাররা অভিভাবকরা সবাই মিলে ধরেছে নিবিড়ের আম্মু এবার আপনাকে থাকতেই হবে এবং চাঁদা তোলার দায়িত্বটা টিচার আমাকেই দিয়েছেন এবং আরেকটা ক্লাসে, ক্লাস 4-এর ক্লাসে আরেকটা ভাবিকে দিয়েছেন। তো আমরা দুজনেই আসলে দুটো ক্লাসের দায়িত্ব নিয়েছি চাঁদা তোলার। তো সবাই মিলে চাঁদা তুলে খাবারের আয়োজন করব। তো দেখি কি কি আয়োজন করা যায়, একটু টেনশনে আছি। দুজন শুধু চাঁদা দিয়েছে, আজকে সবারই চাঁদা দেওয়ার কথা। তো আজকে চাঁদাটা শেষ হলে যাকে দিয়ে আমরা সব কিছু আনাবো খাবার বাইরে থেকে, আর বাড়িতে করব না, কারণ আমি বাড়িতে আসলে দেখতেই পাচ্ছেন আমার তেমন একটা হাঁড়ি পাতিল নেই। বেশি যে বড় আয়োজন করে এখানে রান্না করে নিয়ে যাব সেটা তো অবস্থা নেই, কারণ আমি একদম ম্যাস সিস্টেমে থাকি, কোনো রকমে যে রান্না বান্না করে খাওয়া যায় সে অবস্থা একটু রেখেছি। এরপরে যে মেহমান আসলে যে বড় কিছু আয়োজন করব আসলে সেটার উপায় নেই, কারণ আমার এখানে তেমন একটা থালা বাসন বা হাঁড়ি পাতিলই নেই যে আমি রান্না করে নিয়ে যাব। যার জন্য ভাবছি যে চাঁদাটা তুলে একদম রেস্টুরেন্ট থেকে ভালো কিছু কাচ্চি বিরিয়ানি অথবা যে ওখানে যেই সিদ্ধান্ত নিব আসলে কে কী খেতে চায়, কী দেওয়া যায় আসলে সবাইকে, তো এখান থেকে আয়োজন করব। তো আজকে আমাদের তো শাখা ভাগ করা আছে নিচতলাতে, আসলে আজকে ক্লাস পার্টি হচ্ছে এবং উপরের তলাতে বৃহস্পতিবার হবে। তো আজকেই আমরা সিদ্ধান্ত নিব আসলে কি কি করব। আজকে নিচতলাতে একদম ঘ্রাণ বের হবে বিরিয়ানি কাচ্চি যে যেরকম রান্না করে নিয়ে আসে, ওরা অনেক মজা করে। আসলে তো এত বড় স্কুলে সবাই একসাথে পার্টি করা তো সম্ভব না, একটু ভাগ করে করে আলাদা দিনে দিনে আমরা করে নিই। কারণ অনেকেরই একদিন আগে আগে পরীক্ষাটা শেষ হবে, অনেকের আজকে শেষ হয়ে যাবে, অনেকের কালকে শেষ হয়ে যাবে। আমাদের তো কালকে শেষ হবে, নিবিড়ের কালকে অঙ্কন পরীক্ষাটা হলে পারেই শেষ, চারুকলাটা আর্ট করলে পারেই নিবিড়ের পরীক্ষাটা বাস শেষ। তো এদিকে দেখেন নিবিড় আর নিবিড়ের দাদু একদম হাসাহাসি করছে, খুবই মজা। নিবিড় তো বলছে আজকের পরীক্ষাটা হলেই আমি বেঁচে যাই। তো নিবিড়ের দাদু বলছে না কালকে আরেকটা আছে অঙ্কন পরীক্ষা, বলে ওটা আমি পারি। তো আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে নিয়েছিলাম। তো আজকে জুতাটা বের করতে যেয়ে দেখি আমার নতুন জুতা কেবলমাত্র 6-7 দিন পরেছি, এর মধ্যেই দেখছি আমার নিচের জুতার সোলটা একদম ফেটে গেছে। তো এখানে একটা সুবিধা আছে বগুড়া সাত মাথাতে। তো আমি যে দোকান থেকে জুতা কিনেছি, আমি আসলে আজকে যাব ভাবছি যে স্কুল থেকে এসে সোজা বোরখাটা না খুলেই চলে যাব আমি জুতার দোকানে, জুতাটা ফেরত নিবে। ওখানে আবার এই সিস্টেম করা যে 6 মাসের গ্যারান্টি দিয়ে দেয় যে জুতার সোলটা যদি 6 মাসের আগে নষ্ট হয়ে যায় তো ওরা চেঞ্জ করে দেয়। তো এই সুবিধার জন্য আসলে মূলত ওই দোকান থেকে নেওয়া। এর আগেও প্রায় 2-3টা জুতা আমি নিয়েছি, 2-3 জোড়া। তো এবারও 2 জোড়া জুতার মধ্যে এইটা পরেছি মাত্র 6-7 দিন, এক মাসের মধ্যে, আর এর মধ্যেই জুতাটা নষ্ট হয়ে গেল। মানে এখন ফেরত না দিলেই না। তো ক্লাস করে স্কুল থেকে এসে সোজা চলে যাব। তো এই তো বাসের জন্য আমরা অপেক্ষা করছি, এই জায়গা থেকে আমাদের বাস আসবে। এদিকে নিবিড়ের সকালবেলা আজকে নাকি ঘুমই ছাড়ছে না, বারবার বলছে যে আম্মু আমার খুব ঘুম লাগছে, ওর চোখটা একদম লাল হয়ে আছে। তো এই তো এটাই হচ্ছে আমাদের ক্লাস পার্টির আয়োজন করা হচ্ছে। আজকে নিচতলা সবাই আয়োজন করা হবে, আর উপরতলাতে আমরা সুন্দর করে সাজিয়ে নেব। আর এখানে দেখতেই পাচ্ছেন সব অভিভাবক টিচাররা সবাই মিলে কত সুন্দর করে সাজিয়েছে। আর এই তো চলে আসছি বাসায়।
এইমাত্র বাসায় আসলাম, নিবিড়কে আবার খাইতে দেব, খাইতে দিয়ে এখন আবার আমরা বাজারে যাবো। আমি স্কুল থেকে এসে বোরখা খুলিনি, কারণ আমি এক মাস আগে জুতা কিনেছিলাম, সেই জুতাটা দেখছি জুতার সোলটা একদম ফেটে গেছে। তো যে দোকান থেকে আমি জুতা কিনি সেই দোকানে আবার জুতাটা 6 মাসের আগে নষ্ট হয়ে গেলে ফেরত নাই। তো আজকে সেটাই বদলাতে যাব, ওদের খাইতে দেবো, তারপরে এখন সোজা চলে যাব। ওই জন্য তরকারিটা একটু গরম করে নিচ্ছি, ওদের খাইতে দেবো। জি বাবা, এই যে এখানে
এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা সোজা চলে আসছি জুতোর দোকানে। এখানে মাশাআল্লাহ অনেক বড় দোকান, বিশাল দোকান, একটা শোরুম বলা যায় চলে। তো এখানকার এক সুবিধা আমি আগেই বলেছি যে এখানে 6 মাসের গ্যারান্টি দেওয়া হয়। এর আগে জুতাটা নষ্ট হয়ে গেলে এনারা ফেরত দিয়ে নতুন জুতা দিয়ে দেন বদলিয়ে। একই ডিজাইনের না হলেও এই একই মানে এর যা দাম সে ইয়ার জুতাটা নিলে পারে ফেরত দিয়ে দিবে। আর যদি মনে করেন যে না এই জুতা আমি ফেরত দিব, এই জুতা নিব না, আমি একটু এর থেকে ভালো জুতা নেব বা অন্য মডেল নেব, যদি এর থেকে বেশি দামও হয় তাহলে টাকা কিছু দিয়ে ভরে জুতাটা আসলে নিতে হবে। তো আমি যে জুতাটা নিয়েছিলাম এর দাম হচ্ছে 750 টাকা। আর কেসটা নিয়েছিলাম প্রায় 1200 টাকা নিয়েছিল, দুটা মিলে কিনেছিলাম। তো এই 750 টাকার মধ্যেই আমি দেখব। আর যদি দেখি যে না কোনো জুতা পছন্দ হচ্ছে না, তো ওই একই জুতাই শুধু কালার একটু ভিন্ন দেখে নেব যদি ডিজাইনটা পাই। ফাইনালি আমি জুতাটা পেয়ে গেছি। তো এর মধ্যে একটু বাকি জুতোগুলো দেখছিলাম কেমন। এই যে এই জুতাটা, এটা একই সেম এই জুতাটাই আমি কিনেছিলাম। আর কালারটা ছিল, ওটা ছিল খয়েরি, উপরের এইটা ছিল খয়েরি। আর এইখানটাতে একদম এইখান থেকে এই পাশটাতে একদম এই দিক পর্যন্ত ফেটে ভেঙে গিয়েছিল, দুভাগ হয়ে গেছিলো। আর এই পায়েরটা ফাটা শুরু করেছিল। তো এক মাস আগে কিনেছি আমি, বোধহয় 5 থেকে 6 বার পায়ে দিয়েছি, এর মধ্যেই সোলটা এরকম হয়ে গেছিলো। এর আগে সেম মানে উপরের ডিজাইনটা এক না হলেও এই একই সোলের একই উঁচু এই সোলটা একদম ফ্ল্যাট সোল, তো এটাই কিনেছিলাম। তখন 17-18 মাস হয়ে গেছে আমি পরেছি, কিন্তু সোলটা মাশাআল্লাহ এখনও ঠিক আছে, কিন্তু উপরের এগুলো একদম নষ্ট হয়ে গেছে। এগুলোর ইয়াটা 17 মাস টানা পরেছি একটা জুতাই, তো আর কত ভালো যায়। তো আলহামদুলিল্লাহ অনেক আমাকে অনেক সুন্দর সার্ভিস দিয়েছে আমাকে মাশাআল্লাহ, অনেক দিন পর্যন্তই আমি পরতে পেরেছি। তো মাশাআল্লাহ এইরকম জুতাই আমাকে বেশি ভালো লাগে। তো আরেকটা কিনেছিলাম, এটার সাথে দুটো জুতো কিনেছিলাম, একটা কেস আর একটা এরকম, শুধু সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন ছিল। দেখলাম যে এই কালারটা যখন, এর খয়েরি কালারটা যখন পরেছি তো সেম কালার নেই, কিন্তু ডিজাইনটা মানে কালারটা একটু চেঞ্জ করি, যার জন্য এই কালার নিয়েছি। তো অবশ্যই কমেন্ট করবেন জুতাটা কেমন হয়েছে। তো আরেকটা যে কেস কিনেছিলাম সেটা আপনাদের দেখাই এর সাথে। তো এটার সাথে এই যে এটা কিনেছিলাম, ভালো করে দেখাই, আমি তো ভালো করে দেখাতেই পারছি না। এই যে এটা এখন অবধি পরিনি, তো এখন তো বেশি ঠান্ডা পড়েছে, এখন এটা আমি একটু উঁচু নিছি, কারণ আমি একটু বোরখা পরি, তো দেখা যায় যে একদম
একদম নিচু জুতা কিনলে দেখা বোরখার একদম মাটিতে একদম ঘেঁষে ঘেঁষে যায়, দেখা যায় যে রাস্তাতে ধুলোবালি সব বোরখাতে ভরে, সেজন্য একটু হলেও একটু উঁচু জুতো পরি। তারপরে একটা বেশি উঁচু না, কয় ইঞ্চি, 3 ইঞ্চি 2.5 ইঞ্চি হবে, 2.5 ইঞ্চি উঁচু জুতা পরি আমি। আর এই যে দেখেন কালারটা কেমন হয়েছে, এই কালারটা আমার শ্বশুর পছন্দ করেছে। দুটো জুতোই শ্বশুরই পছন্দ করে দিয়েছে। আমার আবার জুতার দোকানে গেলে বা কাপড়ের দোকানে গেলে একদমই পছন্দ হয় না। নিজে নিজে যদি একা একা কিনতে যাই তখন দেখা যায় যে একা একাই পছন্দ করে কিনে নিয়ে আসি, কিন্তু সাথে একজন গেলে তখন দেখা যায় যে আমি আমার পছন্দে কিনতেই পারি না, শুধু মনে হয় যে না একজন পছন্দ করে দিক, দিলেই বোধহয় একটু ভালো হবে। তো এই তো এই কালারটা নিয়েছি। আমি জানি না স্টোনগুলো এখন থাকবে কি না, উঠবে কি না, কারণ কেস আমি পরেছি এর আগে কয়েকটা, কিন্তু স্টোনওয়ালা জুতা আমি একবারও পরিনি। তো এই ফার্স্ট আমি স্টোনওয়ালা জুতা, পাথরওয়ালা জুতা মানে কেস পরবো। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।